তো হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইজ, কালকে আমাদের গেমে নতুন একটি ফ্যাটেড হুইল আসে একটা অ্যারাইভাল অ্যানিমেশন নিয়ে, সেটা জুজুৎসু কাইসেন থিমের একটা অ্যারাইভাল অ্যানিমেশন নিয়ে আসে, কিন্তু সেটা আমি কমপ্লিট করতে পারিনি। কিন্তু গাইজ আজকে আমি কমপ্লিট করবো আর দেখবো যে সেটা কমপ্লিট করতে আমাদের সর্বমোট কত ডায়মন্ড লাগে। আর তো গাইজ চলো আমরা দেরি না করে লাক রয়্যালে ঢুকে যাই এবং কিনা সেই অ্যারাইভাল অ্যানিমেশনটা বের করি। সেটা মানে আমার জানা মতে এটা কিন্তু এই অ্যারাইভাল অ্যানিমেশনটা খুবই সুন্দর এবং এটা কিন্তু সুকুনা থিমের একটা অ্যারাইভাল অ্যানিমেশন আমার জানা মতে। তো গাইজ চলেন আমরা দেরি না করে এখানে কিন্তু স্পিন করাটা স্টার্ট করে দিব। তো গাইজ ফার্স্টে আমরা এই দুটা রেওয়ার্ড কি কি ক্লিয়ার করে ফেললাম। তারপর আমরা কিন্তু ফোর ডায়মন্ডে স্পিন করবো। আর এটা কিন্তু আমাদের ফিফটি কি মানে কি বলি আমি, আরে আমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট অফে দুইটা স্পিন দিচ্ছে। মানে আগের স্পিনটা নয় ডায়মন্ডে ছিল, যেটা চার চার ডায়মন্ডে দিছে, আর এখন উনিশ ডায়মন্ডের স্পিন সেটা নয় ডায়মন্ডে দিচ্ছে। তো গাইস চলেন আমরা এখানে কিন্তু নয় ডায়মন্ডে স্পিন করে দিব, দেখি আমাদের লাক কি। ইস না, এবার কিন্তু উনচল্লিশ ডায়মন্ডের স্পিন, let's see পাই কিনা। না, এখানে কিন্তু টোকেন দিছে আমাদেরকে। আমি কিন্তু এখানে উনসত্তর ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখি আগে আগে পাই। আহ আর একটু আগে এলে কিন্তু হয়ে যেত গাইস। এবার আমরা কাজ করি, আমরা থাক আগে নিরানব্বই ডায়মন্ড স্পিন করে নিই, let's see. না গাইস, এবার কিন্তু ক্যারেক্টারটা চেঞ্জ করে আসবো, পুরো নো ক্যারেক্টার নেবো এবার। লো কোনটা রয়েছে আমাদের? নো হচ্ছে মস ক্যারেক্টার নেওয়া যাবে না, এটা নিয়ে আগে ট্রাই করছিলাম, পুরো বাজে লাক। নো, এটাকে নুব লাগছে গাইস, কোডা ক্যারেক্টারে কিন্তু নুব লাগতেছে। এখন কিন্তু আমরা এখানে গিয়ে স্পিন করে দিব, দেখি let's see. Ah guys, আমি কিন্তু আমি আমার ডায়মন্ড খোয়াইতে চাইতেছি না গাইজ, গাইজ আমি কিন্তু আমার ডায়মন্ডটা নষ্ট করতে চাইতেছি না। আমরা কিন্তু এখানে পনেরো ডায়মন্ড স্পিন করে আসি, let's see. O guys বুঝতেছি না, আমার সব ডায়মন্ড লাগবে, সব ডায়মন্ড লাগবে গাইজ। কি করলাম কি করলাম গাইজ, দিয়ে দিলাম। জানতাম জানতাম সব ডায়মন্ডই লাগবে। খা গেরি না, তোর তো কাজ খাওয়া, খা। তো মুডটা খারাপ করে দিল প্রত্যেকবারই গাইজ, আমার মুডটা খারাপ করে এই গেরি না, প্রত্যেকবার। কোন সময় মুড খারাপ করে না বলেন, প্রত্যেকবারই আমাদের আমার মুড খারাপ করে। আপনাদের কি, আপনাদের মুড মানে ভালো করে, আমার মুডটা খারাপ করে এই গেরিনা পাইছে আমার মুডটা নিয়ে খেলতে।
তাও যাই বলো না কেন, এই অ্যারাইভাল অ্যানিমেশনটা যথেষ্ট সুন্দর আছে, বাট এটার জন্য বেশি ডায়মন্ড হয়ে গেল। থাক, কী করার, যেহেতু বের করতেই হবে, বের করে নিলাম, সমস্যা কি। তো গাইস আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দেবো, যেহেতু আমরা এই অ্যারাইভাল অ্যানিমেশনটা বের করে ফেলেছি। তো গাইস আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিব, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।
Tomando, vai jogando, vai tomando, vai jogando. Você.